বরিশালে গণঅধিকার পরিষদ জেলা ও মহানগরের উদ্যোগে আলোচনা সভা ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জনতার অধিকার আমাদের অঙ্গীকার এই স্লোগানকে ধারণ করে গণঅধিকার পরিষদ জেলা ও মহানগরের পক্ষ থেকে বিকেল পাঁচটায় তেইশে মার্চ রবিবার নগরীর সদর রোডস্থ হোটেল সেডোনায় এই আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আনিসুর রহমান মুন্না, যুগ্ম সাধারণ সম্পাদক, গণঅধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটি। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য হুইপ ও সাবেক mayor advocate Mujibur Rahman Sarwar, H M Shamim Reza, সভাপতি গণ অধিকার পরিষদ বরিশাল জেলা। বিশেষ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ফারাদ হোসেন তালুকদার, সাধারণ সম্পাদক, গণ অধিকার পরিষদ বরিশাল মহানগর। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গোলাম কিবরিয়া শিকদার, সভাপতি, বরিশাল মহানগর। সঞ্চালনার দায়িত্ব পালন করেন এইচ এম হাসান, সাধারণ সম্পাদক, গণ অধিকার পরিষদ বরিশাল জেলা। আলোচনা সভা শেষে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই দোয়া মাহফিলে অংশ নেয়।